আম এক সময় ছিল যে আমাদের গাছ ছিল না, তখন মানুষের কাছে চুরি করে কন, ঢিলে কন এবং আম পাড়ছি। পাশের বাড়িতে আরও আম গাছ ছিল, সেগুলো আমরা ঢিলে ঢিলে আম পাড়তাম। আর ঝড়ের সময় যে আম করানো একটা মজা, সেটা আসলে যারা গ্রামে বাস না করে না করলে আসলে জান জানতে পারবেন না। আপনারা যে অনেকে আছে বিদেশে আছেন বা শহরে থাকেন, তারাই আম করানো, ঝড়ের মধ্যে আম করানো কি মজা, আর গাছ থেকে যে আম আম পাড়া যে মজা, এটা কিন্তু আপনারা আপনারা জানেন। কিন্তু যারা শহরে থাকে, গ্রামে থাকেন না, যারা প্রথমে থেকে শহরে থাকেন, তারা কিন্তু এই মজাটা জানবেন না কিন্তু। যাই হোক, আসলে এক সময় তো আমাদের এরকম গাছ ছিল না, কিন্তু মোটামুটি ছোট একটা আমের বাগান আছে, যেগুলা আসলে আমরা গাছ থেকে পারতে পারিনি কারণ আমাদের গাছ ছিল না। কিন্তু আমাদের যে ভাইস্তারা আছে বা ছোট ছোট ছেলেপেলা আছে আমাদের বাড়ির, তারা আসলে গাছ থেকে আম পেড়ে খায়, এটা অনেক মজা।